আসসালামু আলাইকুম গাইস, তো সবার জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম যেটা আপনাদের খুবই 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 উপকার আসবে। যেমন ফেসবুক আপনাদের অজান্তে আপনাদের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আছে এগুলা তার নিজের কাছে সেভ করে রাখতেছে। তো ফেসবুক যেন আর কিছু না নিতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওটা ফলো করে সবাই পাশে থাকবেন। তো প্রথমে আমরা চলে আসি আমাদের ফোনের অফিসিয়াল অ্যাপে। তো তারপরে একদম উপরে ডান পাশে যে থ্রি ডট মেনুটা আছে, থ্রি ডট মেনুতে একটা ক্লিক করব। তো তারপর সার্চ বাটনের পাশে যে সেটিং অপশনটা আছে, সেটিং অপশনে আমরা একটা ক্লিক করে দেব। এখন নিচের দিকে একটু ইনস্টল করব। ইনস্টল করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার নামে একটা অপশন আছে, তো এই ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। তো তারপরে হচ্ছে ওপরে যে লেখা আছে কুকিজ, কুকিজ ডান পাশে লেখা আছে ক্লিয়ার, ক্লিয়ার। তো ক্লিয়ার আগে আমরা চাপ দেবো, চাপ দেওয়ার পরে অ্যালাউ চাপে অ্যালাউ করে দেবো। তো অ্যালাউ করার দেওয়ার পরে যে নিচে আর একটা ক্লিয়ার আছে এটাও দিলাম। তো তারপরে হচ্ছে এই জায়গায় যে তিনটা অপশন আছে, তিনটা অপশনই অ্যালাউ করে দিবেন বা মাঝখানের অপশনটা অফ করে দিবেন। তো তারপরে হচ্ছে নিচের দিকে একটু দেখবেন, নিচে দুইটা বাটন আছে, automatic control from, automatic payment from. তো দুটো অপশনই অফ করে দিবেন।